আজকের মতো তো পড়াশোনা শেষ। আজকে তাহলে একজন মহান ব্যক্তির বিষয়ে তোমাদের সাথে আলোচনা করি।
কার বিষয়ে বলতে চাচ্ছেন স্যার?
সেই মহান ব্যক্তিটি হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তোমরা কি ওনাকে চেনো?
জি স্যার, একটু একটু চিনি। উনি হচ্ছেন প্রথম বাংলাদেশি যিনি নোবেল পুরস্কার পেয়েছেন এবং গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা।
এটি ছাড়াও ওনার অনেক পরিচয় আছে। যাই হোক, তোমরা কি ওনার ছোটবেলার কথা শুনতে চাও?
জি স্যার, শুনতে চাই, আপনি বলেন।
ডক্টর মোহাম্মদ ইউনূস উনি জন্মগ্রহণ করেন 28শে জুন 1940 সালে চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার বাথুয়া গ্রামে। ওনার পিতার নাম হাজী দুলা মিয়া সওদাগর ও মাতার নাম সুফিয়া খাতুন।
তিনি কি আমাদের মতো স্কুলে লেখাপড়া করতেন স্যার?
অবশ্যই, তিনিও তোমাদের মতো গ্রামের স্কুলেই লেখাপড়া করেছেন। ওনার প্রথম স্কুলের নাম হলো মহাজন ফকিরের স্কুল। এরপরে চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে মেট্রিক পরীক্ষা দেন এবং মেধা তালিকায় 16 নম্বর স্থান দখল করেন। কলেজ জীবনে চট্টগ্রাম কলেজে লেখাপড়া করেন। তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্থনীতিতে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন।
স্যার, ওনার স্ত্রী, পুত্র, সন্তান, ওনার পরিবার সম্পর্কে জানতে চাই।
ডক্টর মোহাম্মদ ইউনূসের সহধর্মিণীর নাম ডক্টর আফরোজি ইউনূস। ব্যক্তি জীবনে তিনি দুই কন্যার পিতা। ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাই মোহাম্মদ ইব্রাহিম ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের অধ্যাপক এবং ছোট ভাই মোহাম্মদ জাহাঙ্গীর একজন জনপ্রিয় টিভি ব্যক্তিত্ব। তোমরা কি জানো ওনার অনেক বিদেশি ডিগ্রিও আছে?
জানি না স্যার, আপনি আমাদের বলেন, আমরা জানতে চাই।
1965 সালে তিনি স্কলারশিপ নিয়ে যুক্তরাষ্ট্রের ভেন্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ে যান এবং সেখান থেকে 1969 সালে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি লাভ করেন। তিনি বাংলাদেশে ফিরে আসার আগে 1969 থেকে 1972 সাল পর্যন্ত যুক্তরাষ্ট্রের মিডল টেনেসি স্টেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা করেন।
তাহলে তো মুক্তিযুদ্ধের সময় তিনি বিদেশেই ছিলেন।
তিনি বিদেশে থাকলেও দেশের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তিনি বাংলাদেশের পক্ষে বিদেশে মুক্তিযোদ্ধাদের সহায়তার জন্য কাজ এবং জনমত তৈরি করার সাংগঠনিক কাজে নিয়োজিত ছিলেন।
গ্রামীণ ব্যাংক কিভাবে প্রতিষ্ঠা করলেন এ বিষয়ে জানতে চাই।
1974 সালে বাংলাদেশে দুর্ভিক্ষ দেখা দেয়। তখন তিনি ভাবতে থাকেন ক্ষুদ্র ঋণ এসব দরিদ্র মানুষদের জন্য অনেক কার্যকারী হতে পারে। এ ধারণা থেকেই তিনি গ্রামীণ অর্থনীতি প্রকল্প চালু করেন। 1976 সালে তিনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন।
তিনি নোবেল শান্তি পুরস্কার কেন এবং কিভাবে পেলেন?
ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার প্রতিষ্ঠিত ব্যাংক যৌথভাবে 2006 সালে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। কেননা সেখানে বলা হয়েছিল গ্রামীণ মানুষদের জীবনমান উন্নয়নের জন্য কিছু আর্থিক সাহায্য কতটা ভূমিকা পালন করতে পারে সে বিষয়ে উল্লেখ করা হয়েছিল।
তার অন্যান্য কর্মকাণ্ড সম্পর্কে জানতে চাই।
তিনি সপ্তম শ্রেণীতে থাকাকালে বয়েজ স্কাউটে যোগ দেন এবং 15 বছর বয়সে বিভিন্ন দেশ ভ্রমণ করেন। কলেজে থাকাকালীন সময়ে তিনি বিভিন্ন রাজনৈতিক ও সাংস্কৃতিক অঙ্গ সংগঠনের সাথে জড়িত ছিলেন। তিনি বেশ কিছু বইও লিখেছেন।
স্যার, আমরা তার জীবনী থেকে অনেক কিছুই জানতে পারলাম। বাংলাদেশের জন্য তার অবদান অনেক। এমন দেশবরেণ্য ব্যক্তিকে সবসময় সম্মানের চোখে দেখতে হবে।
হ্যাঁ, ঠিকই বলেছ। আচ্ছা বলো তো, তার জীবনী থেকে তোমরা কি শিক্ষা নিতে পারো?
আমরাও এমন দেশবরেণ্য ব্যক্তি হতে চাই। সর্বোপরি দেশ ও জাতির কল্যাণে কাজ করে যেতে চাই। ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো জীবন গঠন করতে চাই, যাতে করে সারা বিশ্বব্যাপী লোকেদের দ্বারা সম্মান পেতে পারি।